আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ছোট খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা দেশ এবং বিদেশ, দেশ দেশান্তরে বাংলা ভাষাভাষী যারা আমাদের আজকের এই চ্যানেলটি অর্থাৎ ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকে ছোট খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরকে অনুরোধ করবো এই ছোট খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, আমি মূলত এই ছোট খামার ইউটিউব চ্যানেলটি আমি ওপেন করেছি এই জন্য যে আমি একটি খামার ব্যবসায়ী, আমার খামারি, আমার বিভিন্ন সময় গরু, মুরগি, হাঁস মুরগি এবং কৃষি খামার, ভুট্টা চাষ, তারপর বড়ই চাষ, কলা চাষ, বিভিন্ন ধরনের চাষাবাদের সাথে জড়িত। খামারি হিসেবে আমি মোটামুটি সব দিক দিয়েই সম্পৃক্ত আছি। এই কাজগুলো করতে গিয়ে, এই কর্মকাণ্ডগুলো আমার চলমান করতে গিয়ে তখন আমি কি কি সমস্যার সম্মুখীন হই এবং কি কি সুবিধার সম্মুখীন হই, কি কি প্রবলেমগুলো পড়ি এবং প্রবলেমগুলো কীভাবে আমরা সলভ করি, ওই সলভগুলো আমরা কীভাবে করি, ওই বিষয়গুলো আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে উঠিয়ে তোলার চেষ্টা করি। আর যারা নতুন খামারি আছে, যারা বিশেষ অভিজ্ঞ খামারি, তারা আমার এই ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই। যারা ছোট খামারি হিসাবে আবির্ভাব করতে চাচ্ছেন কিংবা নতুন খামার দিতে চাচ্ছেন, এই ছোটোখাটো টুকিটাকি যে সমস্যাগুলো, অবশ্যই এই সমস্যাগুলো ইনশাল্লাহ এই চ্যানেলগুলোর মধ্যে পাবেন। এবং আপনারা জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে যে আপনারা কী বিষয়ে ভিডিও চান এবং কি কি বিষয় সম্পর্কে আপনারা জানতে চান, এই বিষয়গুলো আপনারা কমেন্টের মধ্যে অবশ্যই জানিয়ে দেবেন। যাই হোক, আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, অবশ্যই আপনারা টাইটেল অথবা থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে ফেলেছেন। আমার এই জমিতে, আমার এই ফসলি জমিতে প্রায় 5 বিঘা, 5.5 বিঘার মতো জমি আছে। এই জমির মধ্যে আমি ইনশাল্লাহ ধান চাষ করেছি। এই ধান চাষ করার পরিপ্রেক্ষিতে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে গ্রোথের অবস্থা, ধানের স্বাস্থ্যগত এবং বয়সের দিক দিয়ে সব দিক দিয়ে ইনশাল্লাহ ভালো আছে। কিন্তু এই জমিটার মধ্যে আপনারা যদি ক্যামেরাটা একটু ক্লোজ করে দেখান, এই জমিটার মধ্যে কিছুটা একটু ঘাটতি দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা হয়তো ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন। ক্যামেরাটা একটু ক্লোজ নিয়ে আসো। আসলে আমরা কৃষি অফিসার স্যার কিছুক্ষণের মধ্যে, আমার দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাছে আসবে। আসলে আমরা আসলে দেখাবো যে আসলে এই সমস্যাটা কি। এই যে ধান গাছগুলো দেখেন, সব দিকের গ্রোথ এক নাই। এই যে দেখেন, এই যে নেতিয়ে গিয়েছে, এগুলো আসলে কোনো ডিগ নাই কিংবা ঠিকমতো পাতা নাই, এরকম তাদের যে গ্রোথটা থাকার কথা এরকম না। দেখেন এই গাছটা যেমন স্বাভাবিক গ্রোথ আছে, এই গাছটা কিন্তু ঠিক গ্রোথ নেই। কিন্তু এই ধানগুলো কিন্তু একই দিনে, একই সময়, একই টাইমে লাগানো, আর পানি, সার সব একই পরিমাণ দেওয়া। ইনশাল্লাহ আপনারা এই ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকুন। এই সমস্যা এবং আমাদের কিছু ধান খেতে আছে, আপনার ধরেন পাতা মোড়ানো যে সমস্যা আছে, পাতা মোড়ানো বা পাতা মোড়ানো এবং পাতা শোষণ করার কিছু সমস্যা দেখতে পাচ্ছি, এই সমস্যাগুলা। তার পাশাপাশি আপনার পচা রোগ যেটাকে বলো, ওই পচা রোগের যে ভিডিও ট্রিটমেন্টগুলো আছে, ওগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আছে ক্লোজ। এই যেগুলো দেখো, এই যে সমস্যা দেখেন, আসলে এই গাছগুলো আমাদের নেতিয়ে গেছে। এই গাছগুলো আসলে কি রোগ, এটা আমরা ইনশাল্লাহ কৃষি কর্মকর্তার মাধ্যমে আমরা জানতে পারবো। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ইনশাল্লাহ পরবর্তী ছোট একটা ইন্ট্রোর পর ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ আপনাদের সকলকে।
Blaze it, blaze it, blaze the fire, come make we burn Babylon.
Blaze it, blaze it, blaze it, Babylon, Babylon. Bun Babylon, bun, bun Babylon.
তো ভিউয়ার্স, ইন্টারভিউ পর আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের মতলব উত্তর উপজেলার অফিসার উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, বিল্লাল ভাই। হ্যাঁ, বিল্লাল ভাই, আসলে বিল্লাল ভাই ইতিমধ্যে এটা পরিদর্শন করছেন, দেখছেন উনি যে আসলে এটা কি কি সমস্যা, কি সুবিধা অসুবিধা টুকটাক দেখছেন এবং আরও দেখবেন। দেখার পরবর্তীতে ইনশাল্লাহ উনি আমাদের একটা চিকিৎসা দেবেন এবং কি সমস্যায় রোগ, ধান গাছটা কি ধরনের ঘাটতিজনিত কারণে এই সমস্যাটা দেখা দিয়েছে, আপনারা ইনশাল্লাহ পাশে থাকুন, ওনাদের কাছ থেকে জানতে পারবেন ইনশাল্লাহ। বিলাল ভাই, যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বিলাল হোসেন, উপসহকারী কৃষি অফিসার, মতলব উত্তর, ৬০ নং ইউনিয়ন। আমার ব্লক হচ্ছে কালীপুর। তো আমি এই জমিটা পরিদর্শন করে দেখতে পাচ্ছি যে এই ধানের জমিটা দস্তার ঘাটতির কারণে, যে এই যে দস্তার ঘাটতির কারণে মাঝে মাঝে এটা বসে যায়। তো দস্তা অথবা জিঙ্ক এটা স্প্রে করে দিলে আশা করি এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। দস্তার কারণে এটা মাঝে মাঝে বসে গেছে। আর এটার মধ্যে যদি পানি থাকে পানিটা সরিয়ে ফেলতে হবে। এই
এর আগে কিছু পরিমাণ পানি আমাদের জমিতে আটকানো ছিল, হয়তো ওই সমস্ত সমস্যার কারণে হয়তো এরকম হতে পারে বলে মনে করেন নাকি?
হ্যাঁ, ওই যে হ্যাঁ, ওই যে গত 15 দিন আগে যে বৃষ্টি আসছিল, ওই বৃষ্টির কারণে এটা সমস্যা হয়েছে। কিন্তু এখন যে পানি তো নাই জমিতে, তো আশা করি যে দস্তাটা দিলে স্প্রে করে দিতে পারেন বা এমনি উপরি প্রয়োগ করে দিতে পারেন, দিলে ইনশাল্লাহ আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা, আমাদের এইগুলো আসলে জমির দস্তা প্রয়োগের পরিমাপটা বর্তমানে কি হবে? এই জমিতে তো আপনার এক প্রয়োগ কিন্তু দস্তা প্রয়োগ করা হয়েছে, হয়তো পানি অতিরিক্ত জমে থাকার কারণে এটা রিয়াকশন দেখা দিছে।
হুম।
এখন ব্যাপার হচ্ছে আমাদের এই জমিতে আপনার এক বিঘা জমিতে কি পরিমাণ, তাহলে দর্শক যারা আছে তারা ওই বিঘার হিসেব করে দিলে তারা ইনশাল্লাহ বের করে তাদের জমিতে যার যার জমির মতো পরিমাণ মতো তারা প্রয়োগ করতে পারবে বলে মনে করি।
হ্যাঁ, এটা প্রতি বিঘা প্রতি 1.5 কেজি স্প্রে করে দিতে হয়।
1.5 কেজি, 1.5 কেজি পরিমাণে
হ্যাঁ, 1.5 কেজি স্প্রে করে দিতে হয় বিঘা প্রতি।
বিঘা প্রতি 1.5 কেজি পরিমাণে স্প্রে করে দিলে মোটামুটি এই ঘাটতিটা থাকবে না আর কি।
হ্যাঁ, আশা করা যায়। হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা বিলাল ভাই, আমরা মাঝে মধ্যে কিছু ক্ষেতের মধ্যে দেখতে পাচ্ছি যে এরকম দশা লেগে গেছে, এটা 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 সমস্যাটা কি? এটা এটা একটু ক্লোজ করো ক্যামেরাটা। এটা এটা সমস্যা কি? এটা কি কি পচা রোগ বলে এটাকে নাকি
হ্যাঁ, এটা পচা রোগ বলে। আর এটা আপনার ছত্রাকনাশক স্প্রে করে দিলে আশা করি এই রোগটা সমাধান হয়ে যাবে। মাঝে মাঝে বৈশা গেছে তো, আর পচাও ধরছে এবং এটা পচা রোগই। আর বর্তমানে যে আমন মৌসুমে আমরা একটা লক্ষ্য করতেছি যে পাতা মোড়ানো পোকা যেটা আক্রমণ, এটা সবচেয়ে বেশি আক্রমণ দেখা যাচ্ছে যে আমন মৌসুমে পাতা মোড়ানো পোকাটার আক্রমণ বেশি। তো এই আমন মৌসুমে যে আছে ম্যালাথিয়ন জাতীয় কীটনাশক, এটা স্প্রে করে দিলে আশা করি ইনশাল্লাহ এই পাতা মোড়ানো পোকাটা আর হবে না।
পাতা মরানো? আচ্ছা দর্শক, একটু আপনার সাথে আসেন, বিলাল ভাই আসেন, এখানে একটু পাতা মরানো রোগ দেখা যাচ্ছে, ওটা ইনশাল্লাহ আপনার দর্শকদের সরাসরি দেখাই, আপনারা একটু সাথেই থাকুন।
যে এখানে কিছু পাতা মোড়ানোর লক্ষণ দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে একটু ক্লোজ করে দেখা দাও দর্শকদের যাতে।
ওইটার মতো। হ্যাঁ, যে এই হচ্ছে পাতা মোড়ানো পোকা। আমন মৌসুমে এই পোকাটার আক্রমণ সবচেয়ে বেশি, পাতা মোড়ানো পোকা। এই যে সাইপারমেথ্রিন প্লাস ম্যালাথিন জাতীয় গ্রুপের ওষুধ স্প্রে করলে, হ্যাঁ,
এটার পরিমাণটা কি, এই যে প্রতি বিঘাতে আপনার এই যে গ্রুপের ওষুধগুলো বললেন?
আর এটা হচ্ছে প্রতি লিটারে 2 গ্রাম হারে স্প্রে করতে হবে, 2 মিলি, 2 মিলি, সরি 2 মিলি হারে।
আচ্ছা আচ্ছা, 2 মিলি, 2 মিলি হারেও স্প্রে করতে প্রতি লিটারে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি লিটার।
যদি এক এক টাঙ্কিতে 15 লিটার টাঙ্কি হয় তাহলে 30 ml দিলে ইনশাল্লাহ মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিলেন ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ,
যাই হোক দর্শক, আমরা আজকে ছোটোখাটোর মধ্যে অল্পের মধ্যে আমরা ইনশাল্লাহ বিলাল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করলাম। বিলাল ভাই অনেক কষ্ট করে আসছেন আমাদের উপজেলা থেকে, উনি দায়িত্ববান লোক অত্যন্ত। ওনাকে যখনই ফোন দিয়ে আমরা মতলব উত্তর উপজেলা থেকে আমরা তাকে সবসময় তাকে পাই। এবং আপনারা চাইলে বিলাল ভাইয়ের ফোন নাম্বার রাখতে পারেন। আমাদের মতলব উত্তরের যারা সাবস্ক্রাইবার আছেন, যে কোনো ধরনের সুবিধা অসুবিধা সম্পর্কে বিলাল ভাইয়ের কাছ থেকে আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আমরা তো মূলত হচ্ছে আমরা খামারি এবং ওনারা আমাদের হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে সরকারের পক্ষ থেকে। ওনারা যথেষ্ট পরিমাণ আন্তরিক আমাদের প্রতি। তো বিলাল ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন তাহলে দর্শকদের একটু উপকার হতো।
যে আমার যে কোনো প্রয়োজনে আমাকে ফোন করতে পারেন 01921388276।
দর্শক, আপনারা তো বুঝতেই পারলেন আসলে এই সমস্যাগুলো কি এবং প্রতিকার কিভাবে করতে হয়। পাতা মোড়ানো রোগ এবং আপনার দশা রোগ এবং বসে যাওয়া রোগ, তাই না? বসে যাওয়া রোগ, এই সমস্যাগুলো আসলে কিভাবে সমাধান করা যায় এগুলো বিলাল ভাইয়ের কাছ থেকে জানতে পারলেন এবং ফোন নাম্বারও দিয়ে দিলেন। আসলে আমি ডাক্তার না, উনি ডাক্তার, আমরা জাস্ট উদ্যোক্তা, ওনারা আমাদের হেল্প করে। এবং আপনার যার যার উপজেলা থেকে যারাই আছে, এরকম প্রত্যেকটা উপজেলায় মনে হয় আপনার ইউনিয়ন ভিত্তিক এরকম অফিসার আছে, আপনারা যোগাযোগ করলে, উপজেলা যোগাযোগ করলে অবশ্যই তাদেরকে খুঁজে পাবেন। অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করুন কিংবা বিলাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অত্যন্ত বিনয়ী লোক উনি। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা সকলে পাশেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং এই খামার ভিত্তিক অর্থাৎ গরুর খামার, মুরগির খামার, মাছের খামার, ধান ভুট্টা চাষ, এমনকি নেপিয়ারের চাষ, বিভিন্ন ধরনের চাষাবাদ সম্পর্কে জানতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।